এক্সপেরিয়েন্সে যা দেখেছি সেটা হলো বাংলাদেশের মানুষ বিদেশে যায়, তারা চাকরি করেন এবং তারপর তারা একটা রেস্টুরেন্ট খোলেন। সো মাঝে মধ্যে আমি যখন নাম্বারগুলো দেখতাম আগে, তখন মনে হচ্ছে আজকেই আমার ভ্যাট কাটছে সাতাইশশো ইউরো, কি করলাম আমি?
এসইও তো আরো বোরিং একটা কাজ।
হুম
Sorry, you are an S E O expert, but আমার কাছে অনেক বোরিং লাগে। আপনি বলছেন you work hard, so hard মানে অ্যাকচুয়ালি কি? দিনে কত ঘন্টা?
লাইক চব্বিশ ঘন্টা, অলমোস্ট চব্বিশ ঘন্টা। আমার ফার্স্ট সতেরো আঠারো ক্লায়েন্ট এই প্রসেসে আসছে এবং তারপরে অনেকগুলো রেফারেল থেকে আসছে, তারপরে টাকা জমছে, তারপরে আমি পেইড অ্যাডে যাইতে পারছি। সবসময় যেই পয়েন্টেই তুমি শুরু করো তোমার জীবনে, সবসময় তোমার মনে হবে যে এখন অনেক কম্পিটিটিভ, আগে ভালো ছিল, বাট সামনে অ্যাকচুয়ালি আরো কম্পিটিটিভ হবে। সো ওকে, আপনি যদি কিছু করতে চান আজকে প্রবাবলি আপনার জন্য লিস্ট কম্পিটিটিভ সময় করার জন্য, because সামনে আরো কম্পিটিটিভ হয়ে যাবে সবকিছু। যারা বিদেশে যায় তারা দেখবা শুরুর দিকে গুণ দেয় যে এক পাউন্ডে
আমি সাকিব বিন রশিদ ভাইয়ের একটা ভিডিও দেখতেছিলাম, ফানি খুব।
এক পাউন্ডে কি একশো তিরিশ টাকা, এই এই চালটা কিনবো, এই চালের দাম দুই পাউন্ড, তার মানে এটা হবে বাংলাদেশে পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে এক কেজি চাল কিনবো, ওই ধরনের নাম্বার ম্যাথ সবাই করে শুরুর দিক। তখন এত অটোমেশন আসে নাই, তখন লেমলিস্ট টেমলিস্ট আসছে, বাট অত মেজর অটোমেশন তখন আসে নাই। তখন মনে হয় আমি সপ্তাহে এক দুই হাজার করে কোল্ড কোল্ড ইমেল করতাম। এবং হ্যাঁ, ম্যানুয়ালি প্লাস, না না হবে না, একটা একটা করে।
ম্যানুয়ালি, মানে বিসিসিতে রেখে রেখে।
এমন এমন সময় যায় যখন প্রত্যেক দিনে ফেসবুক আমাদের নয় হাজার সাতশো ইউরোর মতো চার্জ করে। নয় হাজার সাতশো ইউরোর আমরা আমরা ভ্যাট দিই, সো তেইশ পার্সেন্ট ভ্যাট আয়ারল্যান্ডে, সো ভ্যাটই আসে ধরো আড়াই হাজার, দুই হাজার সাতশো এরকম। I think বাংলাদেশে আমার মেইন পরিচয় হলো ইউটিউবার আর হলো গিয়ে কোর্স।
Business ওনার হিসেবে আপনি একটু আন্ডাররেটেড আমার কাছে মনে হয়। বাংলাদেশে অনেক মানুষ আপনাকে ফেভারিট ক্রিয়েটর, ফেভারিট ইউটিউবার বলে, but I see the business side of things because আমি একটা এজেন্সি ক্রিয়েট করার চেষ্টা করছি and I can understand how hard it is. And দেশের বাইরে হলে তো আরো কথা নেই, মানে বাংলাদেশ থেকে একজন দেশের বাইরে গেল, সেখানে মাস্টার্স করলো, সেখান থেকে সে একটা এজেন্সি ক্রিয়েট করার চেষ্টা করলো, সেখান থেকে সে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করলো, তারপর সে বাংলাদেশে কোর্স লঞ্চ করলো, অন্যান্য এরকম ফারিঘর টাইপের ইন্টারেস্টিং প্রজেক্টস করলো। This is not an usual story.
Hmm
And যেমন আপনার আমি একটা মনে একটাই মনে চ্যানেলে দেখছি, এটা আর টিভিতে মনে হয় কিনা জানি না, ফারিঘরই ছিল মিরপুরে আপনার, ওইখানে একবার আপনাকে আইরিশ এজেন্সি কিভাবে করলেন, তখন আপনার চিন্তা কি ছিল, এগুলো নিয়ে কোয়েশ্চেন করে নাই।
হুম যমুনা টিভিতে। হ্যাঁ
ইউটিউবের সময় আপনি কিভাবে, আপনি হ্যালো সবাইকে কিভাবে বলেন, এগুলো বলছিল। So I just want to understand about that, যে আসলে যখন আপনি শুরু করছিলেন how hard it was to like, মানে ওখানে করার, লাইক কালচারাল অনেক ব্যাপার স্যাপার আছে, তারপর একসেপ্টিং, তারপরে স্কিল। যেমন আমি, আপনি উদয় ভাইকে চিনেন, মুশফিক উদয়, ওনার একটা ক্লায়েন্ট আমাকে দিছিল একবার, প্যান্ডা সক্স, জার্মানির। ওখানে আমি ফেসবুক অ্যাড চালাইছি, ট্রাস্ট মি এত বাজে পারফর্ম করছে। পরে আমার গুগল অ্যাড চালাই মোটামুটি কিছুদিন পরে পাঁচই আগস্টের পরে ক্লায়েন্টটা চলে যায়। সো আমি বুঝছি যে it's not the same.
Hmm
C P M rate আমি যখন দেখছি পাগল হয়ে গেছি। বাংলাদেশে জিরো পয়েন্ট থ্রি সেভেন সেন্সে আমি এক হাজার মানুষকে দেখাচ্ছি, ওখানে লাইক একটা লিড আমি পাচ্ছি পাঁচশো বারো ডলারে, এইচভ্যাক ইন্ডাস্ট্রির কথা বলতেছি।
হ্যাঁ,
সো এক্ষেত্রে আমি just I just want to understand, এটা লং অ্যান্সার হলেও হবে, কারণ এই ক্লিপটাই মানে আমার পডকাস্টের এখান থেকেই মনে হয় যারা নতুন আমাকে যারা দেখে আমি দেখছি তারা নতুন Business ওনার আছে, লাইক অনলাইন কিছু করতেছে, এই টাইপের মানুষজন বেশি দেখে। So I want the detail answer.
Mind শিফটটা খুব কঠিন এবং আমি এই জিনিস দেখি। সো ধরো আমি একটা সহজ এক্সাম্পল দিই, যখন আমরা আমাদের কিছু ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট আছে যাদের যাদের নিউজ লেটার আছে, সো নিউজ লেটার সাবস্ক্রাইবারের জন্য আমরা অ্যাড চালাই এবং যদি আমরা ধরো এক দুই ইউরোর আশপাশে এক একটা সাবস্ক্রাইবার পাই, আমাদের খুব খুশি লাগে। বাংলাদেশে আমাদের একটা নিউজ লেটার আছে পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবার। সো পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবার জন্য যদি সাবস্ক্রাইবারের জন্য যদি আমাদের দশ হাজার টাকাও দিতে হইতো, আমার খুব খারাপ লাগতো, মনে হতো হয় নাই। ফ্রিতে দিলেও আমি আসলে তারপরেও মনে হয় লস হয়েছে, বুঝছো? তো মানে মানুষকে আমি মানুষ ফ্রিতে সাবস্ক্রাইব করছে, তারপরেও আমার মনে হয় আমার লস হয়েছে। এর থেকেও কমে যদি করানো যাইতো নেগেটিভে তাহলে ভালো হইতো।
হুম। হ্যাঁ,
সো এবং হ্যাঁ, তো যারা ইন্টারন্যাশনালি কাজ করে তারা সবাই জানে যে আমাদের এক একটা লিড পেতে চল্লিশ থেকে আশি ডলার ইউরোর আশপাশে খরচ হয় এবং ছয় সাতশো ডলার ইউরো খরচ হয় আমাদের এক এক কনভার্সনে, জাস্ট আমাদের এজেন্সির নাম্বার এবং আমাদের ক্লায়েন্টদের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট নাম্বারস আছে। সো মাইন্ড শিফট একটু কঠিন এবং এই মাইন্ড শিফট সবাই ফেস করে ডিফারেন্টলি। যাদের এজেন্সি আছে তারাই না, যারা বিদেশে যায় তারা দেখবা শুরুর দিকে গুণ দেয় যে এক পাউন্ডে
আমি সাকিব বিন রশিদ ভাইয়ের একটা ভিডিও দেখতেছিলাম, ফানি খুব।
এক পাউন্ডে কি একশো তিরিশ টাকা, এই এই চালটা কিনবো, এই চালের দাম দুই পাউন্ড, তার মানে এটা হবে বাংলাদেশে পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে এক কেজি চাল কিনবো। ওই ধরনের নাম্বার ম্যাথ সবাই করে শুরুর দিকে। ওই ম্যাথটাই আমরা করি বড় স্কেলে। তো আমাদের ধরো প্রত্যেক সপ্তাহে, সো প্রত্যেক দিনে ফেসবুকে এমন এমন সময় যায় যখন প্রত্যেক দিনে ফেসবুক আমাদের ধরো নয় হাজার সাতশো কত যেন আমাদের লিমিট দেয়, নয় হাজার সাতশো ইউরোর মতো চার্জ করে। নয় হাজার সাতশো ইউরোর আমরা আমরা ভ্যাট দিই, সো তেইশ পার্সেন্ট ভ্যাট আয়ারল্যান্ডে। সো ভ্যাটই আসে ধরো আড়াই হাজার, দুই হাজার সাতশো এরকম। সো মাঝে মধ্যে আমি যখন নাম্বারগুলো দেখতাম আগে, তখন ভাবছি আজকেই আমার ভ্যাট কাটছে সাতাইশশো ইউরো, কি করলাম আমি? এবং ধরো বছরের শেষে আমি একটা বোনাস নেই, বোনাস নিলাম ধরো এই গত বছরে আমি এক লাখ বিশ হাজার ইউরো এরকম কি এরকম কিছু একটা বোনাস নিছি, তেষট্টি হাজার বা সাতষট্টি হাজার ইউরো ট্যাক্স দিছি বোনাসের উপরে। সো একটু কষ্ট লাগে বাট অভ্যাস হয়ে যায়। তো এখন এতদিন হয়ে গেছে, এখনো অভ্যাস না হওয়াটা একটু আনলাইকলি। এখন আমি মোটামুটি মেনে নিছি যে না, এটাই হবে, এরকমই হবে নাম্বারস। সমস্যা হয়ে গেছে যেহেতু আমি বাংলাদেশেও কাজকর্ম করি, বাংলাদেশেও যখন করি তখন নাম্বারের ডিফারেন্সটা যখন দেখি তখন আরো খারাপ লাগে। এবং তোমার অডিয়েন্সের জন্য এটা see it as an opportunity. বাংলাদেশে আপনি যদি ঢাকার বাইরে, মানে আমি যদি বাংলাদেশে থাকতাম আমি চেষ্টা করতাম ঢাকা, আমি উল্টা করে চিন্তা করতে যে ঢাকার চট্টগ্রামের বাইরে আর কোন কোন জায়গায় কি কি Business দেওয়া যায় যেটা ফেসবুক অ্যাড দিয়ে গ্রো করা সহজ, এভাবে চিন্তা করতাম আমি। এবং তারপরে ওই বিজনেসগুলো দিয়ে ওই মার্কেটগুলো গ্রো করার চেষ্টা করতাম, because আমি জানি যে আমার পাঁচ ডলারের সিপিএম হবে হয়তো pennies on the dollar. So আমি তখন চিন্তা করতাম যে হ্যাঁ আমি যশোরে এই Business দিব, ফরিদপুরে এই Business দিব, রাজশাহীতে। আমি চিন্তা করতাম যে চৌষট্টি জেলার মধ্যে কোন জেলায় আমার এই যে পার মেসেজ ইউনিটের অ্যাড বাজেট সবচেয়ে কম লাগে। তারপর আমি চিন্তা করতাম এখন কি Business বসানো যায় যে এই বিজনেসের জন্য এই টাকা খরচ করা ওয়ার্থ it. ওভাবে চিন্তা করে আমি তখন ঢাকা বাংলাদেশে Business করার চিন্তা করতাম। সো আপনারা ওটা ট্রাই করতে পারেন যাদের ইচ্ছা আছে, because I think বাংলাদেশে এখন অপরচুনিটি অনেক বেশি, মেট্রোপলিটনেও অপরচুনিটি আছে হয়তো, বাট মেট্রোপলিটনের বাইরে আরো অনেক বেশি।
হ্যাঁ, ইন্টারেস্টিং। ওকে, হ্যাঁ, এটা এটা একটা আপনি কোয়েশ্চেনের একটা একটা অ্যাসপেক্ট অ্যান্সার দিচ্ছেন, আমি আন্ডাররেটেড বলতেছিলাম যে ওকে, আপনাকে বিজনেসম্যান হিসেবে লাইক আপনি যেটা করলেন ওই জার্নিটা নিয়ে আপনাকে কোয়েশ্চেন কম করা হয়, এই জন্য আমি আসলে চাচ্ছিলাম ওইটা নিয়ে জিজ্ঞেস করতে যে হাউ, মানে কি চিন্তা করছিলেন তখন বা কিভাবে করে জিনিসটা সেট আপ করলেন, because it's very tough, because আমি চেষ্টা করছি বাংলাদেশেই পারতেছি না, দেশের বাইরে it's more tough, because আপনার রান্না করা লাগতেছে, আপনার সবকিছু ম্যানেজ করা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম ডিফিকাল্ট। হ্যাঁ
আর আমার সাথে উদয় ভাইয়ের অনেক কথা হয় এইসব ব্যাপারে, ওনার তো শপিফাই নিয়ে উনি কাজ করে, সো উনিও ওখানে চেষ্টা করতেছে একটা এজেন্সি ক্রিয়েট করার।
হ্যাঁ
So he is also struggling in many ways, he is doing good. Owner personal fiverr এখন টপ রেটেড হয়ে যাবে রিসেন্টলি, ওনার ক্লায়েন্টস আছে খুবই high ticket clients, so but still মানে আপনি যে লেভেলে অপারেট করছেন ওই লেভেলে যেতে পারতেছে না।
হুম
সো ওইটাই জিজ্ঞেস করতেছিলাম যে how did it happen.
it is it is actually pretty difficult. So প্রথম পার্ট হলো মানুষ কেন অত জিজ্ঞেস করে না, ওই যে যমুনা টিভি কেন জিজ্ঞেস করে না, বা কারণ বাংলাদেশে আমার I think বাংলাদেশে আমার মেইন পরিচয় হলো ইউটিউবার আর হলো গিয়ে কোর্স, ওই দুটা বাংলাদেশের মেইন পরিচয়। বেশিরভাগ মানুষের কাছে সম্ভবত ইউটিউবার, যেহেতু ধরো অ্যাপ্রক্সিমেটলি এক হান্ড্রেড নাইনটি থেকে হান্ড্রেড মিলিয়ন মানুষ দেখে আমার ভিডিও বছরে।
হুম হুম
সো মেইনলি আমার পরিচয় ভিডিও বানায়, এটাই হলো আমার বাংলাদেশের পরিচয়। ইন্টারন্যাশনালি যে পরিচয়টা ওটা আসে না বাংলাদেশে, এটার একটা কারণ আমিও হয়তো তো আনি না। তো আমি আমার ভিডিওতে খুব রেয়ারলি এজেন্সি নিয়ে কথাবার্তা বলি।
আচ্ছা,
এখন তো আগে হয়তো একটু বেশি বলতাম, এখন একদমই কম বলি। শুধু এজেন্সি নিয়ে না, এখন আমি Freelancing ওই ওই অ্যাঙ্গেলের কথাবার্তা অনেক কম বলি আমার আমার চ্যানেলে।
হ্যাঁ,
সো ওটা একটা কারণ হতে পারে যে অনেকে হয়তো জানেই না, এবং একটু জিনিসটা একটু বাই ডিজাইন জানাই নাও, কারণ জানলে আসলে আমার তেমন কোনো লাভ হয় না এই কারণে, এবং ক্ষতি হওয়ার চান্স বাড়ে। সো এই দুইটা কারণে আমি ওভাবে এজেন্সির নাম্বারস নিয়ে ফোকাস টোকাস করিও না, কোনো কোনো জায়গায় করি। সো কখনো কোর্সের ভিতরে আমার ক্লায়েন্ট দেখাই, অ্যাকচুয়ালি আমার সব কোর্সের ভিতরে সম্ভবত আমি ক্লায়েন্ট দেখাই, কখনো কখনো প্রমোশনাল ভিডিওতে বিভিন্ন নাম্বারস দেখাই, বাট নর্মালি হঠাৎ করে ইউটিউবে এজেন্সি নিয়ে কথাবার্তা খুব কম বলি আমি, এই কারণে হয়তো মানুষ জানে না। এক্সট্রিমলি ডিফিকাল্ট, কারণ একজন বাংলাদেশে আমি আমার এক্সপেরিয়েন্সে যা দেখেছি সেটা হলো বাংলাদেশের মানুষ বিদেশে যায়, তারা চাকরি করেন এবং তারপর তারা একটা রেস্টুরেন্ট খুলেন। এটা হলো normal journey of a Bangladeshi, এই যে বিদেশি মানুষ, এবং নাথিং রং উইথ that. আমরা যে পাশে আমাদের একটা রেস্টুরেন্ট ক্যাফে আছে, সো কোনো সমস্যা নেই। বাট Marketing এজেন্সি টাইপ একটা জিনিসের দিকে যাওয়া যেখানে সেলস এত বড় একটা রোল প্লে করে এবং ফরেন মার্কেটে বিদেশি মানুষ হয়ে সেল করাটা খুব কঠিন একটা কাজ, ওই ঝামেলার মধ্যে সবাই যাইতে চায় না।
হুম
আমার মনে আছে আমি দুই হাজার আঠারোতে যখন আমার মাস্টার্স শেষ হয় তখন আমি মনে হয় সপ্তাহে, তখন এত অটোমেশন আসে নাই, তখন লেমলিস্ট টেমলিস্ট আসছে বাট অত মেজর অটোমেশন তখন আসে নাই, তখন মনে হয় আমি সপ্তাহেই এক দুই হাজার করে কোল্ড কোল্ড ইমেল করতাম। এবং হ্যাঁ ম্যানুয়ালি প্লাস না না হবে না, একটা একটা করে, এবং কখনো কখনো লেমলিস্ট ইউজ করতাম একটু একটু স্লাইট অটোমেশনের জন্য, না বিসিসিতে রেখে মেল করতাম না কখনো।
ম্যানুয়ালি, মানে বিসিসিতে রেখে রেখে।
এবং আমার ফার্স্ট সতেরো আঠারো ক্লায়েন্ট এভাবে আসছে আয়ারল্যান্ডে।
আচ্ছা,
এবং অনেক সময় এবং এখনো এমন হয় যে তখন আমার একটা সিস্টেম ছিল যে আমার যদি কারোর সাথে কথা হইতো আমি তাকে অনেক কিছু, এগুলো আসলে ডিটেল কত ডিটেইলে যাবো আমি ঠিক শিওর না, এমন হইতো যে আমার কারোর সাথে কথা হলে আমি তাকে অ্যামাজন থেকে কিনে একটা করে বই পাঠাইতাম।
অন্য কিছু নিয়ে কথা বলার দরকার না, আজকে এটা নিয়ে বলে আমরা পডকাস্ট শেষ করি, আমি এটাই জানতে চাই।
তারপরে এমন সে অনেক দিন পর্যন্ত আমার স্ট্র্যাটেজি ছিল যে আমি কোল্ড ইমেল পাঠাবো, কোল্ড ইমেল পাঠানোর পরে যারা রিপ্লাই দিবে তাদের সাথে আমার কোনো একটা কলে কথা হবে, এরপরে সে ক্লায়েন্ট হোক বা না হোক তাকে আমি একটা বই পাঠাবো।
হুম হুম
এটা ছিল আমার অনেক দিন পর্যন্ত স্ট্র্যাটেজি এবং এই জিনিস আমি অনেকদিন পর্যন্ত করছি। আমার ফার্স্ট সতেরো আঠারো ক্লায়েন্ট এই প্রসেসে আসছে এবং তারপরে অনেকগুলো রেফারেল থেকে আসছে, তারপরে টাকা জমছে, তারপরে আমি পেইড অ্যাডে যাইতে পারছি।
হুম
বাট আমার ধারণা না গেলেও হইতো, না গেলেও এভাবে আমি আরো স্কেল করতে পারতাম। তখন সবসময় যেই পয়েন্টেই তুমি শুরু করো তোমার জীবনে, সবসময় তোমার মনে হবে যে এখন অনেক কম্পিটিটিভ, আগে ভালো ছিল, বাট সামনে অ্যাকচুয়ালি আরো কম্পিটিটিভ হবে। সো আপনি যদি কিছু করতে চান আজকে প্রবাবলি আপনার জন্য লিস্ট কম্পিটিটিভ সময় করার জন্য, because সামনে আরো কম্পিটিটিভ হয়ে যাবে সবকিছু। তো আমার ওই সময় মনে হয়তো অনেক কম্পিটিটিভ, কিন্তু এখন যখন আমি তাকাই তখন আমার মনে হয় যে ওই সময় অনেক সহজ ছিল, এখন আরো অনেক বেশি কম্পিটিটিভ। তখন এত মানুষ কোল্ড ইমেল পাইতো না, এখন যত পায় এবং
এবং এখন আরো আপনার জেনজিসরা কিন্তু অনেক ফাস্ট টু অ্যাডাপ্ট,
অনেক অনেক ফাস্ট। এখন কোল্ড ইমেল বানানো অনেক সহজ। এখন ওই যে মেইলার লাইট হাবিজাবি কি কি টুল জেনে আছে, তুমি একবারে পঞ্চাশটা ডোমেন কিনে ডিফারেন্ট ভ্যারিয়েশনের, সেই ভ্যারিয়েশন থেকে পঞ্চাশটা প্রত্যেকটা থেকে দশটা করে প্রত্যেকদিন পাঁচ হাজার ইমেল পাঠানো।
হুম।
সো ওই ধরনের জিনিসপত্র এখন অনেক সহজ। প্লাস ইমেল তো এখন আর লেখাও লাগে না, সবাই এআই ইউজ করে ইমেল লেখার জন্য। ওই সময়ে এত সহজ ছিল না এবং বেশ কষ্ট হয়েছে এবং অনেক কাজ করতে হয়েছে। হ্যাপিলি করছি because natural transition ওটাই ছিল। আমি তার আগেও Digital Marketing নিয়ে কাজকর্ম করতেছিলাম, এরপরে আমি Digital Marketing এ মাস্টার্স করলাম, তারপরে আমার ন্যাচারাল পথ ওটাই মনে হয়েছে যে না এখন এটাই করতে হবে, আর কি করবো।
না, আমি হাসতেছি আপনি যখন বলছেন অনেক কষ্ট করা লাগছে, যেমন রিসেন্টলি আইপিএল চলতেছে, সো আইপিএল যখন হয় আমি বাসার মধ্যে আমার রিং লাইট জ্বলতেছে, লাইট অফ, মা খাইতে ডাকতেছে, আমি এদিকে কাজ করতেছি, নতুন ক্যাম্পেইন লঞ্চ করতেছি, এই পাশে হালকা জানালা খোলা, বাতাস আসতেছে, ফ্যান চালাইতে পারতেছে, আমার রুমে এখন এসি নেই, সো এই পাশে পেছনে একটা স্ট্যান্ড ফ্যান কেনা, ওইটা আসতেছে, আমার কোনো একটা ফ্রেন্ড কল দিচ্ছে, আজকে তো রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের খেলা, তুই কি খেলা দেখবি কিনা?
হ্যাঁ
আমি ওকেও রিপ্লাই করতেছি না, আমি আমার কাজ করতেছি because আমাকে গ্রুপে ট্যাগ দিছে। সো এই জন্য আমি আসলে চেষ্টা মানে বোঝার চেষ্টা করছি এতগুলো এই কটা ক্লায়েন্টে আম রিয়েলি স্ট্রাগলিং, because ওইখানে অনেক ক্ষেত্রে দেখা গেল যে not only আমার এজেন্সি, আমার অন্য অনেক কিছু থাকে, আমার মানে আমার এজেন্সি থেকে আমার কোনো টাকা আসে না, আমি যে কনসালটেন্সিগুলো করি পার্সোনাল ওগুলো থেকে আম মানে লিভিং। সো ওখানে কিন্তু একটা কমিটমেন্ট থাকে যে ওকে রামাদান হয়ে গেল, why we are not seeing good performance, তখন আমাকে আবার প্রথম থেকে সবকিছু করতে হয়, রিপোর্ট এক্সট্রাক্ট করতে হয়, দেখতে হয় ভিডিওগুলোর সিটিআর কেমন আছে, কোথায় কি ভুল আছে, তারপরে গ্রাফিক ডিজাইনারকে বলতে হয় ভাই এরকম নতুন কিছু দেন, এটা চেঞ্জ করবো, এইটা ট্রাই করবো। সো অনেক কাজ, অনেক কাজ মানে অনেক কাজ। তো আমি স্ট্রাগল করি। এসইও তো আরো বোরিং একটা কাজ, sorry you are an S E O expert, but আমার কাছে অনেক বোরিং লাগে। আমি কখনো এসইও মানে আমি শিখছি কিন্তু কখনো নিজে কাজ করিনি, আমার টিমের লোক আছে এসইও, আমি সবই বুঝি, আপনার ভিডিও দেখছি সাত ঘন্টার পুরোটাই দেখছি দু তিনবার, আমার কাছে বেশ বোরিং লাগে। সেরকম একটা বোরিং কাজ আপনি আপনি বলছেন you work hard, so hard মানে অ্যাকচুয়ালি কি, দিনে কত ঘন্টা?
লাইক চব্বিশ ঘন্টা, অলমোস্ট চব্বিশ ঘন্টা, not not পুরাটা এসইও, বাট হ্যাঁ, in the in the process of starting an agency যা যা করা লাগে। শুরুর দিকে তো তুমি একাই, সো আর কেউ নাই। তো মোটামুটি এভরিথিং ফ্রম থিঙ্কিং কি করবো to actually doing all the promotions to actual S E O, যা যা করা করতে হয়। So yeah, basically twenty four hours. এবং আমার সো ধরো কেউ যদি আমার ইনস্টাগ্রাম ফলো করে বা কেউ যদি আমাকে পার্সোনালি চিনে, সে দেখবে যে দুই হাজার সতেরো আঠারোতে উনিশে বিশে আমি অত ঘুরতেছিলাম না। তো তখন তখন আমি অলমোস্ট অলওয়েজ কাজ করতেছিলাম এবং তখন কিছুই করতেছিলাম আমি কাজ করা ছাড়া।
এক্স্যাক্টলি।
এবং তখন আমার এত সাইড প্রজেক্টসও ছিল না। তো তখন আমি স্টুডিও দেওয়ার কথা ভাবি নাই, তখন আমি বাড়িঘর দেওয়ার কথা ভাবি, কিছুই ভাবিনি তখন আমি।
হুম।
তো তখন মেইন জিনিসপত্র করতেছিলাম আমি।
এক্স্যাক্টলি।
এরপরে যে আস্তে আস্তে বাইশে এসে অ্যারাউন্ড একুশ বাইশে এসে যখন স্টেবল হয়, যখন বোঝা যায় যে না এখন আস্তে আস্তে মানুষ আনা সম্ভব, এখন আস্তে আস্তে এসওপি বানানো সম্ভব, টিম বড় করার চেষ্টা করা সম্ভব, তখন আস্তে আস্তে যে আমি ফ্রি হওয়া শুরু করছি, তখন যে গার্ডেনিং করার সুযোগ আসছে, তখন যে ঘোরার সুযোগ আসছে, তখন যে সাইড ভেঞ্চার্স বানানোর সুযোগ আসছে।
হুম।
এবং এখন তো আরো অনেক সহজ হয়েছে। এখন পাঁচটা ক্লায়েন্ট হইলে আমি একজনকে হায়ার করি, সে পাঁচটা ক্লায়েন্ট ম্যানেজ করে, আমি তাকে ট্রিট করে দেখি, একটু ইজি হয়।
এসইও এর ক্ষেত্রে মনে হয় এটা একটু ইজি হয়।
হ্যাঁ।
Okay. We always look for the glamour.